Hello everyone, welcome and welcome back to my channel. আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আগেও একবার শেয়ার করেছিলাম Ajio থেকে কতটা কম দামে আমি কি কি টপসগুলো আমি পেয়েছি এত এত কম দামে, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো নেক্সট আমি তোমাদেরকে দেখাবো স্কার্ট। স্কার্টগুলো তো আমি আরও কম দামে পেয়েছি। তো দুটো স্কার্ট আছে আর একটা জাম্পস্যুট আছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কতটা কম দামে জিনিসগুলো পেয়েছি। এই আছে প্রোডাক্টগুলো। তো আমি এখন হচ্ছে গিয়ে এগুলো তোমাদেরকে পরে দেখাবো যে কোনটা কি দাম আছে এবং কোনটার কোয়ালিটি কেমন বা কতটা কি ভালো আমি পেয়েছি বা কতটা খারাপ আমি পেয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এই দুটো স্কার্ট পারচেস করেছি, এই দুটো স্কার্ট আর হচ্ছে কি একটা জাম্পস্যুট। তো আমি স্কার্টটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এই স্কার্টটা, এটা কিন্তু পিওর কটন, এটার সাইডে এরকম চেন আছে। তবে ভালো করে নোটিশ করবে, এর কিন্তু দুদিকে কোনো ইলাস্টিক নেই, যার জন্য কি হচ্ছে তোমাদের এটা ভালো করে তোমাদের কোমরের সাইজ দেখে নিতে হবে। এটাতে কিন্তু কোনো ইলাস্টিক নেই, দেখতেই পেয়েছো। আর এটা লেফট সাইডে চেনটা আছে। এটা কিন্তু আমার ভীষণ পছন্দ, এটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি।
দেখো স্কার্টটার স্টাইলটা জাস্ট অসাধারণ লাগছে আর ফিটিংসটাও একদম আমার পারফেক্ট হয়েছে। আমার 28 কোমর, তো সেই হিসেবে আমি নিয়েছিলাম, একদম পারফেক্ট হয়েছে আর আমার ভীষণ পছন্দ হয়েছে এই স্টাইলটা। তবে এটা কিন্তু হচ্ছে গিয়ে হাঁটুর একটু নিচ পর্যন্ত, দেখতেই পাচ্ছ। তবে এটা আমার একটু বেশি লং হয়েছে, কারণ আমি একটু শর্ট হাইটের, তো তাই জন্যে। কিন্তু এটাও কিন্তু ভীষণ ভালো লাগছে, হাঁটুর একটু নিচ পর্যন্ত তোমরা সবাই কিন্তু এটা পরতে পারবে। অনেকে কি হয় হাঁটুর বেশি ওপর পর্যন্ত হলে অনেকে পরতে পারে না, কিন্তু এটা ভীষণ পছন্দ হয়েছে স্টাইলটা জাস্ট অসাধারণ, ফিটিংসটা অসাধারণ। এটা সাইডে এরকম চেন আছে, চেনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুলে, দেখো জাস্ট চেনটা। আমার কিন্তু স্টাইলটা এবং প্রোডাক্টের কোয়ালিটিটা এবং ফিটিংসটা ওভারঅল আমার ভীষণ পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগলো কিন্তু এটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তবে হ্যাঁ, এটার উপর একটা টপস আমাকে স্টাইল করতে হবে, পরে আমি ওটা পারচেস করে নেব।
নেক্সট এই মেরুন টপটা, এটা হয়তো, এটাও কিন্তু মানে ও সরি, আমি আগেরটার দাম বলতে ভুলে গেছি। আগের স্কার্টটা আমি নিয়েছি 195 টাকাতে। Can you believe this? তো এটা শুধুমাত্র Ajio-তেই সম্ভব। তো আমি কিন্তু ওটা নিয়েছি 195 টাকাতে, ওটা কিন্তু অলরেডি আউট অফ স্টক হয়ে গিয়েছে। তো আবার রিস্টক হবে নাকি আমি বলতে পারছি না। ওয়ান পিসই পড়েছিল, যেটা আমি লাস্ট মুহূর্তে আমি ওটা পারচেস করেছি, অর্ডার করেছি। তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো দেরি কেন করছো Ajio থেকে প্লিজ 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 এত কম দামে সমস্ত জিনিসগুলো স্টক করে সারা বছরের জন্য তোমরা হচ্ছে গিয়ে একটা নিজেকে একটা স্টাইলিস্ট বানিয়ে নিতে পারো এবং সারা বছরের জন্য তোমরা স্টোর করতে পারো ড্রেসগুলো। তো চলো এবার আমি দ্বিতীয়টা দেখাচ্ছি হচ্ছে গিয়ে এই স্কার্টটা।
এই স্কার্টটা নিয়েছে, মানে আমি দাম বললে তোমরা অবাক হয়ে যাবে, এটা নিয়েছে 105 টাকা, বলতে পারো 100 টাকাই বলতে পারো। আরে 100 টাকাতে স্কার্ট, তাও আবার পিওর কটন। এটাতে কিন্তু দুদিকে ইলাস্টিক দেওয়া আছে, দেখতেই পেয়েছো। 100 টাকা। আমি তো ভেবেছিলাম যে কোয়ালিটি যেমনই হোক 100 টাকা দাম আছে যখন আমি এটা অর্ডার করবই করবো। তো আমি সঙ্গে সঙ্গে দেরি না করে আমি কিন্তু অর্ডার করেছি। তবে এখন এটার দাম হয়তো বেড়ে গেছে, তোমরা উইশ লিস্ট করে রাখতে পারো, আবার পরে চেক আউট করতে পারো, দেন দেখবে হয়তো দামটা কম হতে পারে। আমি মানে এতটুকু ওয়েট করিনি, এটা 105 টাকা দেখিয়ে আমি সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি আমি এটা অর্ডার করেছি। তবে এটা দেখতে হয়তো একটু মানে কোয়ালিটি নো ডাউট, কোয়ালিটি 100-এর 100%, অ্যান্ড দেখতে হয়তো হচ্ছে গিয়ে ফোনে হয়তো বেশি উজ্জ্বল লাগছে ক্যামেরাতে, তো সামনে থেকে হয়তো একটু হচ্ছে গিয়ে মানে কালারটা একটু মানে কম হবে, এতটা উজ্জ্বল হবে না, কিন্তু বিশ্বাস করো 100 টাকাতে এর বেশি আর কি পাবে, মানে একদম পিওর কটন, ভীষণ সুন্দর। তো এটাও আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি।
দেখো এই স্কার্টটা দেখো, এটা মেরুন কালারের স্কার্ট, অসাধারণ লাগছে, ফিটিংসটাও একদম পারফেক্ট, আর আমার তো ভীষণ ভালো লাগছে। তবে এটার উপরেও কিন্তু হোয়াইটটা পরলে বেশি ভালো লাগবে, তো আমার খুবই ভালো লাগছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লেগেছে।
তবে প্রত্যেকটা স্কার্টের কিন্তু দাম আছে কিন্তু 1000, 1200, 1500 করে প্রত্যেকটা স্কার্টের দাম আছে কিন্তু আমি এগুলো সমস্ত কিছু অফারে নিয়েছি। আমি বারে বারে বলছি এগুলো সব ব্র্যান্ডের প্রোডাক্ট, আমি সমস্ত কিছু কিন্তু অফারে নিয়েছি।
স্কার্টটাও কেমন লেগেছে সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলো না, এবং 10 আউট অফ 10 তোমরা কত দিতে চাও এটার নাম্বার সেটাও কিন্তু তোমরা জানিও। দুটোর মধ্যে কোনটা সব থেকে বেটার লেগেছে? আমার তো লেগেছে দুটোই ভালো, তো প্রথমটা বেশি ভালো লেগেছে, তোমরা কিন্তু জানিও।
এরপরে হচ্ছে এই জাম্পস্যুটটা। এই জাম্পস্যুটটা হচ্ছে, এটা একটু দাম বেশি আছে, এটা আছে 295 টাকা। তবে এটা রেয়ন কাপড়, এটাও কিন্তু ভীষণ কমফোর্টেবল। হ্যাঁ, সামনেটা একটু ডিপ আছে, কিন্তু তোমরা এরকম হাইনেক কোনো কিছু দিয়ে তোমরা কিন্তু পরতে পারো, ভেতরে কোনো টি শার্ট দিয়ে তোমরা কিন্তু পরতে পারো। তবে পরলে এটা হোয়াইট টি শার্ট দিয়ে পরবে বা এরকম হোয়াইট কোনো হাইনেক দিয়ে পরবে, তবে ভালো লাগবে এটা দেখতে। এটাও কিন্তু ভীষণ ভালো, এটাও আমি অফারে পেয়েছিলাম, এখন এটা দাম হয়ে গেছে 1000-এর ওপরে। তো এটাও আমি অফারে পেয়েছিলাম 295 টাকাতে।
দেখো জাম্পস্যুটটা কেমন লাগছে, আর এটা কিন্তু ভীষণ কমফোর্টেবল। তোমরা কিন্তু এরকম হাইনেক কোনো টি শার্ট দিয়ে বা এমনি কোনো টি শার্ট দিয়ে তোমরা কিন্তু এটা পরতে পারো, তবে হোয়াইট দিয়ে পরলে বেশি এটা ভালো লাগবে। তবে যারা তোমরা এতটা মানে সামনে কাটা পরো তারা কিন্তু নর্মালি পরতে পারো, কোনো অসুবিধা নেই। যে যেটাতে কমফোর্টেবল সে কিন্তু সেভাবেই পরবে। তবে এটা কিন্তু ভীষণ কিউট কিউট লাগছে দেখতে, আর আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
আর হ্যাঁ, এরপরে শেষে আমি তোমাদের কি বলবো যে
হচ্ছে গিয়ে কীভাবে কিন্তু তোমরা প্রোডাক্টগুলো এত কম দামে পেতে পারো সেই প্রসেসটা আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা তার আগে দেখে নাও ড্রেসের কোয়ালিটির উপর। এটা কিন্তু রেয়ন কাপড়, আমি আবার বলছি এটা কিন্তু কটন কাপড় নয়, এটা কিন্তু রেয়ন কাপড়। আর সামনে কিন্তু এরকম একটা বেল্ট দেওয়া আছে, যে বেল্টটা তোমরা পেছনেও বাঁধতে পারো, সামনেও বাঁধতে পারো। এটা কাপড়ের দেওয়া বেল্ট, তো তোমরা যেভাবে একটা সাইডেও বাঁধতে পারো, সামনেও বাঁধতে পারো, পেছনেও বাঁধতে পারো, তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু বেল্টটাকে স্টাইল করতে পারো।
এবার বলি যে তোমরা কীভাবে অর্ডারটা মানে কম দামে জিনিসগুলো পাবে, সেই প্রসেসটা আজকে আমি তোমাদেরকে বলে দিই। তো তোমরা অনেকেই হয়তো জানো, আমি যেটা পার্সোনালি করি, না হলে মানে তোমরা বুঝতে পারবে না, আমি বলে দিই। তো প্রথম Ajio অ্যাপসটা ইনস্টল করবে, তো দেন হচ্ছে গিয়ে যেভাবে তোমরা নিজেদের মানে আইডি দিয়ে অ্যাকাউন্ট খুলতে হয়, অ্যাকাউন্টটা খুলবে, ওটা নর্মাল ব্যাপার। দেন হচ্ছে গিয়ে তোমরা কোন ড্রেস চাও, স্কার্ট চাও না টপস চাও না ড্রেস চাও, তোমরা সার্চ করবে, ঠিক আছে? সার্চ করার পর দেখবে নিচে শর্টসে হচ্ছে গিয়ে, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। নিচে শর্টসে হচ্ছে গিয়ে ওখানে ক্লিক করবে, শর্টসে ক্লিক করলে হচ্ছে ওখানে অপশান থাকবে low to high price, low to high প্রাইসে গিয়ে সেট করবে। আমি আবার বলছি, লো টু হাই প্রাইসে গিয়ে সেট করবে। সেট করে ওকে করলে দেখবে ওখানে হিউজ হচ্ছে গিয়ে তোমরা কম দামে জিনিসগুলো পাবে। এবার তার মধ্যে ভালো করে বসে বসে স্ক্রল করে করে তোমাদেরকে দেখতে হবে কোনটা তোমাদের পরার জন্য উপযুক্ত হবে। এইখানেই কিন্তু তোমরা হচ্ছে গিয়ে কম দামের জিনিসগুলো সবসময় কিন্তু পেতে পারো। না হলে অলে করা থাকলে কি হয়, এতগুলো স্ক্রল করতে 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 মানে খুঁজে পাওয়া ভীষণ কষ্টকর। কিন্তু এই লোয়েস্ট টু হাই প্রাইসে মানে সিলেক্ট করা থাকলে তো এখান থেকে কম দামে জিনিসগুলো পাওয়া খুব ইজি, খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা চুজও করতে পারবে এবং পাওয়াও যাবে। তো আমি তো আজকে ভীষণ ভীষণ খুশি, তো এত কম দামে শপিংগুলো করে, বিশেষ করে দুটো স্কার্ট আমার অসাধারণ লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। তো আমি বলবো তোমরাও কিন্তু লেট না করে, তো Ajioতে বিগ বোল্ড সেলটা এখনও চলছে, তোমরা কিন্তু হচ্ছে পারচেস করতে পারো। তবে এইরকমই Ajioতে সেল শুধু বিগ বোল্ড সেল নয়, আরও অনেক সেল থাকে যেগুলো তোমরা কোনো কোনো প্রোডাক্ট পছন্দ হলে তোমরা উইশ লিস্ট করে রাখবে, দেন হচ্ছে গিয়ে অর্ডার তোমরা দাম পরে কমলে তোমরা অর্ডার করতে পারো, কিন্তু করবে অবশ্যই এত কম দামে। আমি তো আমার সারা বছরের জন্য হচ্ছে গিয়ে ড্রেসগুলো রিস্টক করে নিয়েছি, এর আগেও আমি তোমাদেরকে টপসের কালেকশনগুলো দেখিয়েছি, তো স্কার্টগুলো আবার দেখালাম। তবে হ্যাঁ, স্কার্টের ওপরে টপসগুলো ম্যাচ করে আমাকে কিনতে হবে, তো সেটা আমি পরে কখনো কিনে নেবো। কিন্তু স্কার্টগুলো তোমাদের কোন স্কার্টটা পছন্দ হয়েছে সেটাও কিন্তু আমাকে জানিও। আর চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, কোনো কোনো ড্রেসের হচ্ছে গিয়ে বা হল ভিডিও নিয়ে, কোনো ব্লগ নিয়ে, কোনো বিউটি টিপস নিয়ে। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু তোমরা এভাবেই সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।